তোমার কাছে চুল স্মুথনিং করে তুমি যেটা করিয়েছো, একটু আমাকে দেবে নাম্বারটা? কটার সময় পার্লার খোলে গো?
কিন্তু ফোনটা তো চেঞ্জ হয়েছে, নাম্বারটা গুগল থেকে বার করে।
ও ঠিক আছে, অসুবিধা নেই না, আমি কটার সময় খোলে আমাকে একটুখানি বলো।
ও তো সকালে মানে খুলছে কখন জানি না, যেই মেয়েটা আর কি খোলে, ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছিল দেখে। এখন আমি সকালে কটায় খুলে আমি জানি না, জেনারেলি 11টায় তো খুলে যায়।
তা আমি চুলটা কালার করতে যাব।
এ দেখ কি
আমি একটু
কালার করতে যাবে বললে হবে না, আগে বল। ও ও তো করে না, ওর তো মালিকটা সকালবেলায় আসে,
মা প্লিজ।
হ্যাঁ
আসে না কি কোন দিন আসে, আগে থাকতে তোকে বলে রাখতে হবে, ফোন করে বলে নি।
এই এখন এখন দেখবে না, এই দেখবে গুগলের নাম্বারটা আছে কিনা।
নাম্বারটা দেখ না Sreyasree, সকালবেলা করে নিবি ফোন।
10:33, এখন ফোন করবো। দেখ একটুখানি গুগল থেকে।
হাইলাইট করবি বলছিস তো?
না ওই
লেন্থে কালার করবো আমি, পুরো কালার করলে যাত্রা পাটি লাগবে আমাকে।
পুরো কালার? ও,
মা কি হলো না,
আমি লেন্থে
ও তো শেষ হয়ে গেছে, আর কি হবে?
কি করলো?
ফেলে দিয়েছে, নিচে পড়ে গেছে খাটেতে।
হায় ভগবান গো।
হয়ে গেছে।
সখীরা একটু হাই করে দাও, সখীরা
হাই
তুমি হাই করে দাও ছোট সখী।
কি ব্যবসা
হাই
কে
ছুটকি, ছুটকি এসে গেট খুলে যা, ছুটকি যা,
I বাবা,
ছুটকিকে ডাক চিল্লে।
এই ছুটি যায় না।
কি আয় না।
তুই কি সাথে করে বিড়াল নিয়ে এসেছিস?
না, ও এসে গেছে আমার পিছন পিছন। এই কি আয় না। হাতটা ঠান্ডা হয়ে গেছে,
এবং তুই কতদিন ধরিস নি রে ছুটকি?
হাতটা পুরো ঠান্ডা।
তুই হাত যে গ্যাস জ্বালি, গ্যাসের মধ্যে হাতটা ঢুকিয়ে গায়ে হাত দে না, তোর মুখে হাত দিস না।
মন্টু, ফোনটা এই ধর তো। মন্টু কেমন আছিস?
ওই ক্র্যাক্সের সাথে ক্র্যাক্স এলাম বুঝে গেছে যে ওর বাবলস ভালো লাগে, বাবলস পেয়েছিল,
এমন তুই খুশি ক্র্যাকের সাথে বাবল
ক্র্যাক্সের সাথে তুমি বাবলস পেয়েছো? বাবলসটা কোথায় গেল? তো শেষ।
পড়ে গেল তো।
যা, সব ফেলে দিয়েছিস? কখন খেয়েছিস তুই?
এই তো একটু আগে ওখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল,
এক্ষুনি শেষ?
আমি তো তখনই পড়ে গেছি।
তখনই ফুরিয়ে গেছো? ও মন্টু, তুমি আমাকে কতদিন আদর করো না, একটু আদর করো,
এটা কতদিন ডাকবি আর
তাড়াতাড়ি যাবো
কতদিন ডাকছিল।
একটু আদর করো।
আদর আদর
আদর আদর বলে একটু আমাকে হাম্পু দাও।
কলেজে যাবি?
কতদিন হাম্পু দেয়নি। আমি কোথায় হাম্পু দেবো?
এখানে
আর
কি সকালবেলা
আর
না ঠোঁটে না, ঠোঁটে দিও না,
যাবো,
আর আর
ঠোঁটে হাম দিও না।
10টার দিকে, 10টার থেকে একটু
দিয়েছি তো ঠোঁটে।
আর ঠোঁটে না, গালে হাম না।
আগে বেরোবো। আরে তাড়াতাড়ি যাবো,
আর গায়ে
গায়ে
তাড়াতাড়ি চলে আসবো।
আর
জাস্ট কিচ্ছু না, ওখানে সামনে নাও আমাকে।
আর হচ্ছে কত সব
আমি শুধুমাত্র পলিশ যদি চাই, শুধুমাত্র পলিশ
কপালে সব জায়গায় মন্টু এটা।
দুটো তিনটে আমি 2000 টাকা নিয়ে নেবো।
বাবল তো শেষ
আর ক্যাটাই নেবো তিনটে, ম্যাট নেবো একটা,
শেষ, কি হবে এবার? মাকে বলো মা বানিয়ে দেবে আমাকে।
বানিয়ে দেবে
আর একটা টি।
কি দিয়ে বানাবো?
বল শ্যাম্পু দিয়ে,
শ্যাম্পুতে
শ্যাম্পু দিয়ে বল কালকে তাহলে বানিয়ে দেবে।
শ্যাম্পু নিয়ে আসি। কালকে শ্যাম্পু কিনে নিয়ে আসি, তারপর বানিয়ে দেবো।
কালকে বানিয়ে দেবে বলছে মা।
হয়ে যাবে,
হ্যাঁ কালকে বানিয়ে দেবে।
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। কাকে বলতে হবে এখন? শেষ হয়ে গেছে এটা। নুম্পাকে বলতে হবে?
হুম
চল নুম্পাকে বলি।
হুম
এই নুম্পা,
নাম কি?
তাই এটা শেষ হয়ে গেছে,
এই নুম্পা,
কি মা?
এটা শেষ হয়ে গেছে।
আমি তাহলে অর্ডার দিয়ে দেবো তোমার জন্য?
ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট থেকে বাবলস অর্ডার করবে।
ব্লিঙ্কিট থেকে অর্ডার দেবো মা? এই যে 2000 টাকা পাঠা, ব্লিঙ্কিট থেকে অর্ডার করবো। বাবা
বাবুল
বাবলস অর্ডার করবে ব্লিঙ্কিট থেকে।
বাবা আমার ফোন পে চলবে, আমার ফোন পে চলবে না।
কোথা থেকে অর্ডার করবে? বাবলস কোথা থেকে অর্ডার করবে?
বলো ব্লিঙ্কিট।
তোমার কাছে নাম্বারটা ছিল না?
ব্লিঙ্কিট, ওই ব্লিঙ্কিট থেকে
মানে ফোনটা চেঞ্জ হয়েছে না?
এই মাম্মাম চ
অর্ডার করবে।
কেন নাম্বার বেরোচ্ছে না?
কিনতে যাবো তোমার জন্য, চ। না
কেন বেরোবে না?
দাও
মামা, এটা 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 কেমন লাগছে আমাকে পরে?
কার ফোন এসছে?
ভালো লাগছে।
দেখি ফোন। ওটা মুখে দেয় না, ও মুখে দিসনি তো, তাহলে ঠিক আছে। ওরা না এরম করে রে।
হ্যালো,
আমি
হ্যাঁ
জানি সব পড়ে গেছে।
না একটুখানি কথা বলছি, কাকিমা নেলস করবে তাই নিয়ে।
যা সব পড়ে গেল, এবার কি হবে মা?
আসলে আসো।
এবার আমি কি করে পড়াবো?
হ্যাঁ ঠিক আছে।
ও মা, আমাকে ন্যাবিট লাগছে,
কে?
হ্যাঁ,
মা ওই বুড়িটার শরীর খারাপ হয়েছে,
ও
ন্যাবিট লাগছে। যা আরো ফেলে দিচ্ছে।
তাই মা ছেড়ে দিয়েছে।
ও
মা রাতে থেকে কি করবে,
এটা শেষ হয়ে গেছে না,
আচ্ছা আচ্ছা,
একটু পড়ে নাও।
হসপিটালে নিয়ে গেছে, তাই মা বললো তুমি চলে যাও।
না
যা পড়বে না
ও তাহলে চলে আসো।
চলে এসছে মা।
তুমি, ন্যাবিট সাজবে না?
বাড়ি এসে গেছে?
হ্যাঁ সবে এলো, আমি বেরোলাম তাই চাবি জিজ্ঞেস করছিল কোথায়, আমি চাবি
ও ও আচ্ছা আচ্ছা।
না তো
রেখে
কোথায় যাব?
ওই
ঘরে।
কোথায় যাব মা?
আরে তিশা দৌড়ায় না তো একদম, আর তিশা
বাবুসটা শেষ হয়ে গেছে, তাই
হ্যাঁ
দৌড়েছে, ওর পাথায়
না?
গা গুলো ব্যথা হয়েছে।
জন্য ব্যথা হচ্ছে।
এমনিও যেটা দেখবি অনেকদিন করা হয় না, হুট করে করলে আর।
এখানে চোর আছে, জামা প্যান্ট চুরি করে,
কেন?
বালতি ফালতি চুরি করে। আমাদের জেঠিমা, আমি তো বাইরে ঝুলিয়ে রাখি, জেঠিমা বললো বাইরে জামা প্যান্ট একদম, আমাকে দু তিনটেও বউ বললো, আমি ওখানে ঝুলিয়ে বলছি এখানে ঝুলিয়ে একদম রাখবে না।
কি জানি, আমার তো আমি তো দেখিস তো দেখবি আমি আমার সারা রাত্রি থাকে, কিছু হয় না।
আমি তো আমার ঘরের সামনে দিয়ে
আমার ওই প্রথম দিন যা ডাকাত পড়েছিল। হ্যাঁ, ওটা তো চোর পড়েনি বাবা, ওটা ডাকাতই পড়েছে।
ওটা জানি তো আমি, তুমি তো বলেছো। হ্যাঁ তুমি তো বলেছো আমাদের।
ওটা ডাকাতই পড়েছিল।
জল সাথে পায়ে
চল তাড়াতাড়ি পালাই, আমরা নেমটি দেখতে পেয়েছি।
দেখেছিস? আরো আছে?
হ্যাঁ, ওই তো ওখানে ঘুরছে।
সত্যি আছে? ও মা, তার মানে একটা মরেছিল।
আমি হাতে করতে পারবো না,
চল
কি মামা, নেংটি ইঁদুর কি করেছে?
প্রবলেম হবে।
কোথায় ঘুরছে নেংটি?
ওই আমার প্যাকেটে পাশে।
তোর প্যাকেটটার পাশে?
হ্যাঁ
এই রে, আবার পাপাকে আটা আনতে বলতে হবে, তাই তো?
হ্যাঁ,
ওই আটাটা কি ফেলে দিয়েছো?
আরে ওটার মধ্যে না ইঁদুরের পাটা পুরো গলে গেছিল, ওটা যদি রেখেও দিতাম ইঁদুরটা ফেলে বিশ্রী গন্ধ বেরোতো, ওর জন্য ফেলে দিয়েছি।
না না, পা গলে গেছে।
পুরো আটায় পুরো লেটকে গেছিল, হয়তো রাত্রেই পড়ে গেছে ওর মধ্যে, বাদামের লোভে, বাদাম দেওয়া ছিল তো।
তুমি জানো আমার ঘরে কি হয়েছিল? এত ইঁদুর হয়েছে, এরকম বড় ছুঁচো পড়েছিল। তুমি বিশ্বাস করো, রাতে এত ছুঁচোর আওয়াজ জানো তো না, এত আওয়াজ হচ্ছে এত, আমার বাবাকে ডেকে তুলেছি।
ছেড়ে পালিয়ে গেছে, ছাড়তে পারছিল না
আমি ভাবছি কি না কি ঢুকেছে ঘরে, বাবাকে তুলেছি, বাবা দেখছে এরকম বড় ছুঁচো, ছাড়াতে পারে না, কামড়াতে আসছে হাতে, আমরা ধরে আর ফেলে দিয়েছি ওটাকে, ছাড়ানো যাচ্ছে না ওটাকে।
আটা সমেত।
আর এরকম বড়,
আর ও আমারটাও জ্যান্ত ছিল, কিন্তু আমি ওই ধরে ফেলে দিয়েছি।
ওই তো এত বড় জিনিসটা।
দেখে
ওখান থেকে।
এমন তো মন তো, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এমন তো নেলস করবি তো তুই?
না,
নেলস করবি না জিজু করবে, মা করবে?
সরস্বতী প্ল্যানিং চলছে, সরস্বতী পুজো।
সবাই করে দেবে না,
হ্যাঁ তুই করবি না?
তুই করবি না?
নো, ঠোঁট গাল ফুলিয়ে দিয়েছে।
এ বাবা,
আমি করবো শোনা, আমি করবো, আমি করবো।
সব করে দেবে।
আচ্ছা ঠিক আছে, হাতে করবো পায়ে করবো?
তুমি করবে না? তোমাকে একটু হাতে করে দেবো তো।
মন্টু, জিজু হাতে করবে না পায়ে করবে?
ওরে মুখটা দেখো ওর।
জিজু পায়ে করবে।
আমার মা, তোমাকে আমি হাতে করে দেবো?
নো, ঠোঁট ফোলাচ্ছে দেখো কাকিমা।
কেন? ক্যাটাই তোমাকে দামিটা করে দেবো, ক্যাটাই করে দেবো তোমাকে, ঠিক আছে? একদম চকচক চকচক করবে যেটা।
ও মন্টু তোমায় করে দেবে না? এটা পড়বে?
জিজুর টাই নিয়ে এসে, জিজুর টাই নিয়ে এসে
আমি করবো
আচ্ছা তুমি করবে,
ওটা কোথায় পড়ে?
ঠিক পরে নিয়েছে।
পায়ে কি সুন্দর লাগছে। নেলসটা করছি, আসছে দেখবে। আমি এখন কমপ্লিট করিনি, শুধু বসিয়ে শেপ টেপ বিল্ডার যে লাগানো সব হয়ে গেছে।
পিসা আসছে? বলো।
আর একটুখানি করলে কিন্তু কি সুন্দর লাগছে।
এই দেখো মন্টু তাই বলেছে কলেজ যাবে।
ওটা টেনে দে, টেনে দে একটু,
পাচ্ছি না তো,
বেশি না।
আর দিচ্ছি না। মন্টু তুমি কলেজ যাবে তো? আচ্ছা খুলে দেবে। তুমি কলেজ যাবে না কেন?
না,
মুখটা কি শিখেছে।
জিজু নিয়ে যাচ্ছে না তোমাকে কলেজে?
না,
এই জিজু কেন নিয়ে যাচ্ছে না ওকে? তুমি স্কুলে যাবে না কলেজে যাবে?
করে দেবো।
কলেজে যাবে। ও স্কুলে যাবে না, ও কিন্তু কলেজে যাবে। তুমি ওকে কলেজে নিয়ে যাবে।
আমি বাবু শুয়াই,
তুমি কলেজে গিয়ে কি শিখবে? হ্যাঁ,
বাবু শিখবো।
বাবল শিখবে?
ও বাবলসকে বানাতে হয়, ওটা শিখবে।
বাবল শোনানোর জন্য আলাদা একটা স্কুল খুলতে হবে, সরকারকে বলতে হবে।
হ্যাঁ আরে তার শেষ। এই ছুটকে একটু শ্যাম্পু দিয়ে বানিয়ে দে রে তাকে।
জিজুরে গোপালটাকে দিয়ে দে।
মাকে বল, মা শ্যাম্পু দাও না,
শ্যাম্পু দাও না,
শ্যাম্পু নেই তো, শ্যাম্পু কালকে আনতে
এই তো এখানে
আমার
হবে।
বাসনের সাবান আছে, ওখানে নে না।
বাসন মাজার সাবান দাও না।
মজা
বাসন মাজার সাবানও শেষ হয়ে গেছে, আজকে খাবো আর থালাগুলো চেটে চেটে রেখে দেবো জল দিয়ে ধুয়ে।
যা শেষ।
হ্যাঁ
তুমি দেখেছো শেষ হয়েছে কিনা?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তাহলে জেম্মাকে বলবো আনতে, হাতে করে বাসন মাজার সাবান।
ওর জন্য একটা গোটা সাবান এনে রেখে দেবে কাকিমা, ওর শুধু বাবলস বানাবে।
হুম।
ওর দেখো শেষ। ওলে কোথায় কত লেগেছে, দাঁড়া, কোথায় কত লেগেছে,
এবার ওর বোন ওকে না এক বাক্স শুধু বাবলস এনে দিবি, খাবার দাবার এনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কাকিমা ওই দেখ ভীষণ কষ্ট,
কোথায় কষ্ট লেগেছে, চুপ কর না, কোথায় চোখে কষ্ট লেগেছে।
সেদিন একটা আটকায়নি, কাকুও ঠিক করে দেখেনি, তারপর দেখছি ওটা পড়ে রয়েছে, মাদুরে সব পড়ে গেছে।
তুই তোর কিউটিক্যাল অয়েলটা বন্ধ করে আসিস নি, হাফ পড়ে গেছে, হাফ পড়ে গেছে।
চোখে লেগে চোখে। ওরা দাম জানিস?
তুমি যদি বন্ধ করে না আসো তাহলে তো আমাদের কি দোষ?
এ বাবা,
তিশা দেখেছে বলে তাও এতটা মানে হাফটা বেঁচে আছে।
ওরা দাম জানিস? চলে এসছে
নিজে বন্ধ করবি না।
পুরো, আমার এটা বেরিয়ে গেল।
অমন তো কে এসছে দেখবো তো, এসো, কে এসছে দেখবে, এসো জেম্মা এসছে,
বিশ্বাস কর, কিউটিকল অয়েলটা যেই পড়ে গেছে ওটা সব থেকে সুন্দর। আরে জেম্মা এসছে, আমি তো যা।
ও মা।
হ্যাঁ এসো এসো, দৌড়ে এসো।
আমার এত ঠান্ডা লেগে গেছে না।
বলো জেম্মা, বল কই, বল দরজা খুলে।
লাইভ
আমি কি শিখিয়েছিলাম? কি এসেছে?
আমার মায়ের আবার শান্তি লাগলে হবে চটকে।
মন্টু এসেছে। ও মা দরজা খুলে দেখ তোর কিছু খাচ্ছিল।
লাইভ চলছে, কি বাজে কথা বলে।
না, ওই যে চিপস খেয়েছে, চিপস।
ও মা দরজা খুলে দেখ তোর।
ও মা, ও মা, চিপসটা দিয়ে কি আমাকে বলছে যাবো না তুই চিপস, আমি আর জিজু আছি।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে চিপসটা।
লুকিয়ে লুকিয়ে খাচ্ছে নাকি?
ও লুকি লুকি খেয়েছো? কাকে লুকি লুকি খেয়েছো মা? কাকে দেখে লুকি লুকি খেয়েছো? রুম্পা খেয়ে নি তো? তাহলে
জিজু
জিজু খেয়ে নেবে। ওই দাঁত কড়মড় করছে,
ও না মাম্মা করিস না,
হ্যাঁ, দাঁত কড়মড় করছে কেন বুঝতে পারছি না।
কিরমি হয়েছে।
কিন্তু কৃমির ওষুধ তো আমি এই মাসেই শেষ করেছি, এই ডিসেম্বরে।
আর শরীর খারাপ হবে দাঁত কড়কড় করলে,
শরীর খারাপ না, দাঁত কড়কড় করছে কেন বলতো?
দাঁত শিরশির
দাঁত চিরোচ্ছে, ওর বাবলসটা শেষ হয়ে গেছে,
দাঁত শিরশির। কি এটা? তা আমাকে বলতে পারতিস, আমি একটা নিয়ে আসতাম।
এক্ষুনি শেষ হয়ে গেল।
একটু আগে ক্র্যাক্স খেয়ে শেষ করেছি।
আমাকে তো ফোনে ফোন করে তো বলতে পারতিস যে মা তুমি তো বালিগঞ্জ থেকে আসছো, আমার জন্য একটা বাবলস নিয়ে আসবে।
বল আমি কি জানতাম
আমি তো বাবু।
এরম।